আপনারা দেখতে পাচ্ছেন ত্রিপুরার উদয়পুর থেকে সাংবাদিক সম্মেলন সরাসরি ত্রিপুরার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
সাংবাদিক বন্ধুগণ, আপনাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর তরফ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমরা আপনাদেরকে আহ্বান করেছি এখানে একটা অত্যন্ত মর্মান্তিক, তার সাথে একটা জঘন্য অমানবিক ঘটনা। সেখানে আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন, অবশ্যই এখানে এই গোমতী জেলার পুলিশ প্রশাসন, তাদের ভূমিকা সব মিলিয়ে আমরা যা প্রত্যক্ষ করেছি এ সমস্ত বিষয়ে আপনাদের কাছে তুলে ধরার জন্য। আপনারা জানেন, গত আটই অগাস্ট এই রাজর্ষি যে প্রেক্ষাগৃহ অডিটোরিয়াম, তার পাশে একজন খুবই নিষ্ঠাবান, সৎ এবং উদয়পুর মহকুমার অত্যন্ত সুনামের সাথে যিনি দীর্ঘদিন শিক্ষকতা করে এসছেন, এরকম একজন গুণী শিক্ষক অভিজিৎ দে, অভিজিৎ দে তো না, অভিজিৎ দে, তিনি একটা একজন সমাজ বিরোধী এই উদয়পুরে তার চক্রান্তের নৃশংস শিকার হয়েছে। আমরা আজকে সকালবেলা সোয়া দশটা নাগাদ সেখানে গিয়েছিলাম। এই মৃতের স্ত্রী, তার বড় ভাই, মা, ছেলে এবং সে পাড়ার আরও অনেক প্রতিবেশী যারা ছোটবেলা থেকেই অভিজিৎ দেকে চেনেন, এই ঘটনা সম্পর্কে এই তারা সবটাই প্রায় চোখের সামনে দেখেছেন এবং যাদের হাতে এই চক্রান্তের শিকার হয়েছে তাদেরকেও চেনেন। আমরা তাদের মুখ থেকে এই ঘটনা বর্ণনা আমরা শুনেছি। গত আট তারিখে সন্ধ্যা সাতটায় অভিজিৎ দেকে বাজার থেকে এই ধরে নেওয়া হয় এই শঙ্কর কর্মকারের বাড়িতে, এবং সেখানে আগে থেকে অনেক লোক মোতায়েন ছিল।
তাকে নৃশংসভাবে পেটানো হয়। তারপর কিছুক্ষণ বাদে এই অভিজিৎ দের স্ত্রীকে খবর দিয়ে নেওয়া হয় এবং আবারও সেখানে এই তার স্ত্রীর সামনে আবার পেটানো হয় এবং সেখানেই তিনি অচেতন হয়ে পড়ে যান। তারপরেও এরা তাদের আক্রমণ হাতে রেহাই পায়নি। দেড় ঘন্টা বাদে পুলিশ আসে বা পুলিশকে খবর দেওয়া হয় এবং তারপর পুলিশ বিনা চিকিৎসায় অভিজিৎ দেকে তিন ঘন্টা এই থানায় বসিয়ে রেখে তারপরে উদয়পুর মহকুমা হসপিটালে পাঠায়। সেখানে এক রাত ছিল, কিন্তু দুর্ভাগ্যের এত মারাত্মকভাবে এই তিনি আক্রমণের শিকার, প্রায় মুমূর্ষ এই অবস্থায়ও উদয়পুর মহকুমা হসপিটাল ডাক্তার তাকে আরও ভালো চিকিৎসার জন্য পাঠান। পরদিন আবার থানাতে নিয়ে আসা হয়। থানা আবার বেশ কয়েক ঘন্টা বসিয়ে রেখে কোর্টে চালান দেয়। এই কোর্টেই রক্তবমি করতে শুরু করে। সেখান থেকে জিবি হসপিটালে পাঠানো হয়। এই আছে উদয়পুর, উদয়পুর থেকে জিবি হসপিটাল এবং জিবি হসপিটালে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তো আমরা জানতে চেষ্টা করেছিলাম এই অভিজিৎ দের স্ত্রীর কাছ থেকে যে অভিজিৎ দের বিরুদ্ধে শঙ্কর কর্মকারের পরিবারের তরফ থেকে কোনো অভিযোগ ছিল কিনা আগে থেকে, যে না। শঙ্কর কর্মকারের একটা মেয়ে ক্লাস এইটে পড়ে, পাঁচ ছ দিন আগে আরও দশজন দশটা ছেলে মেয়ের সাথে তারা সেখানে পড়তে আসছে। তো মাস্টারমশাই অন্য ছাত্রছাত্রীদের সাথে যেরকমভাবে পড়ান, আদর করেন, স্নেহ করেন, খোঁজখবর নেন, তাই করেছে। কিন্তু সে মেয়ে গিয়ে তার বাবার কাছে বা বাবাই হয়তো বা মেয়েকে এই শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছে, সে ঘটনায় একটা মিথ্যা অপবাদ দিয়ে অভিজিৎ দেকে এই খুন করা চক্রান্ত, অর্থাৎ অর্থ, এবং সেখানে নাকি বলছিল এই কত লক্ষ টাকা, ত্রিশ লাখ টাকা চাইছে, তো ত্রিশ লাখ টাকা দাও ছাড়াই নিয়ে যাও। তার মানেটা হলো কি, তাহলে এই আক্রমণের মূল উদ্দেশ্য হলো টাকা, আর এই অল্প বয়সী মেয়েটাকে এটা প্রেরণক হিসাবে, টুলস হিসাবে, যন্ত্র ব্যবহার করেছে টাকা আদায়। এবং এটা অভিজিৎদের পরিবারের বক্তব্য না, তারা তো এত সব জানেন না, তারা তো ছাত্রী হিসাবেই জানেন সব। কিন্তু প্রতিবেশী যে আমাদের বললেন যে শঙ্কর কর্মকারের সেই মেয়েটিকে দিয়ে এই সাম্প্রতিককালেও আরও একজন শিক্ষকের কাছ থেকে এইভাবে ট্র্যাপে ফেলে এক লক্ষ টাকা আদায় করে নিয়েছে। এবং এটা শুধু ওই ঘটনাই শেষ না, আরও পাঁচ ছয়জন এরকম শিক্ষক এই শঙ্কর রায়ের হাতে এইভাবে
কর্মকার।
তাদের মানে সালামি দিতে হয়েছে। অর্থাৎ এই চক্রান্তের ফাঁদে ফেলে মেয়েটাকে টুলসে ব্যবহার করে শঙ্কর কর্মকার এইভাবে অর্থ আদায় করেছে। অর্থাৎ তার পেশাই হলো ব্ল্যাকমেলিং করা এবং নানা অপরাধের সাথে যুক্ত। যেহেতু উদয়পুর শহরের এটা কত বড় শহর, সবাই সবাইকে চেনে। তো আমরা জানলাম যে পত্রপত্রে দেখেছি যে মেন অ্যাকিউজড যে শঙ্কর কর্মকার নাকি পুলিশ ধরেনি, পাড়া প্রতিবেশীরাই তাকে গতকাল ধরে পুলিশের হাতে সোপর্দ করেছে। তো সবগুলো জানার পর আমরা আজকে দুপুর বারোটায় এসপির কাছে গেছি, আমাদের পুরো টিমটি আমরা গেছি। আমরা এসপিকে বলেছি শঙ্কর কর্মকার গ্রেপ্তার হয়েছে, আরও একজন গ্রেপ্তার হয়েছে, এবং আমরা আশা করি আমরা পুলিশের উপরে এই আস্থা রাখতে চাই, বাকি সমস্ত অপরাধী যারা সেদিন সেখানে ছিল তারাও ধরা পড়বে। কারণ কান টান দিলে পরে মাথা আসবে, মাথা তো গেছে, তবে মাথার সাথে হাত পা যেগুলো ছিল এরা সব ধরা পড়বে আশা করি। আমরা এসপি সাহেবকে বলেছি এই আস্থা অন্তত নাগরিক হিসাবে পুলিশের হাতে আমরা রাখতে চাই, আরও হবে। এসপি সাহেব বলেছেন, স্যার আপনি নিশ্চিত থাকুন, সুষ্ঠু তদন্ত হবে এবং সমস্ত অপরাধী ধরা পড়বে, শাস্তি পাবে। আমি তখন বললাম হ্যাঁ ঠিক আছে। এটা একটা এই টোটাল ঘটনার অভিজিৎদের এই মর্মান্তিক হত্যাকাণ্ডের এটা একটা টোটাল এপিসোডের একটা অঙ্গ। শঙ্কর কর্মকার এবং তার সাথে যারা যুক্ত অন্যান্য সমাজবিরোধী, এটা একটা। কিন্তু এর সাথে আরও একটা অপরাধ আরও জঘন্য, সেটা হলো আর কেপুর থানার যে পুলিশ অফিসার, কোন পুলিশ অফিসার গেছে অন্তত আমি জানি না, আমি কারণ আমি বলতে চেষ্টা করিনি, ওনাদেরকে জিজ্ঞাসা আমি করিনি, এক্স ওয়াই জেড যে কেউ হতে পারে, ব্যক্তিগতভাবে কারোর প্রতি আমাদের কোনো গ্রাস নাই, কোনো অভিযোগ নাই। বাট যে অফিসারটা এই মুমূর্ষ তাদের সংঘবদ্ধ আক্রমণে প্রায় মর্মন্তুদ, মৃতপ্রায়, তাকে উঠিয়ে নিয়ে আসলো। নিশ্চয়ই তাকে তো এ থেকে তার মানে আলাদা করে তার নাম বলার স্কোপ নাই। তার সাথে শুরু থেকে যে অফিসার শঙ্কর কর্মকারের এই ষড়যন্ত্রমূলক তাদের যে অভিযোগ, এই অভিযোগের ভিত্তিতে অভিজিৎ দেকে ধরে এনেছে। যেগুলো একটা অফিসার তো ছিল এক্স বা ওয়াই, এবং যিনি কেস হ্যান্ডেল করে এই কোর্টে পাঠিয়েছেন, তিনটি ঘন্টা বিনা চিকিৎসায় বসিয়ে রাখলো, লকআপে ঢুকিয়ে রাখলো। জল দিয়েছে নাকি জলও খেতে পারেনি, কিছু খাওয়া দিয়েছে খাওয়া ধরতে পারেনি। তার ভেতরে একটু মনুষ্যত্বের মানে অবশেষ দেখা গেল না। তারপর যে হসপিটাল, সেখানকার মেডিকেল অফিসার, আমি এখানেও আমি জানি না কোন অফিসার, এটা কি কোন এক্স কোন ওয়াই কোন জেড, যেই হোক, কিন্তু এটা এক ধরনের কালপাবেল ক্রাইম, অর্থাৎ এটা সচেতনভাবে একজন জলজন্ত মানুষকে খুন করার অপরাধের সামিল। সেই ডাক্তার পুলিশকে বলা উচিত ছিল যে না, এই রুগী তো আপনারা এক্ষুনি আবার লকআপে নিয়ে যাবেন, কোর্টে পাঠাবেন, তার শরীর তো অ্যালাউ করছে না। সে ডাক্তারের উচিত ছিল সাব ডিভিশন হসপিটাল থেকে অ্যাটলিস্ট সে যদি জীবিত না পাঠাতে পারে সুপার স্পেশালিটি হসপিটালে, অ্যাটলিস্ট জেলা হসপিটালে পাঠানো। ওটা রিকমেন্ড করলো না, উল্টা পুলিশ হাতে তুলে দিল, আর সে পুলিশ নিয়ে গেল কোর্টে। এবং সেই কোর্টে, এবং এখানেও এটা বলতে চাই, আমি আইনজ্ঞ নই, কিন্তু পত্র পত্রিকা বিভিন্নভাবে কিছু কিছু জিনিস তো আইন সম্পর্কে একটু হলেও অভিজ্ঞতা হয়েছে। পক্সো আইন, পক্সো আইনে যদি কারো বিরুদ্ধে কোনো কেস নেওয়া হয় তো চট করে একদিনে জামিন পাওয়া যায়। অভিজিৎ দে জামিনও পেয়ে গেল।
এটা আমার সন্দেহ, এটা নাও হতে পারে, আমি বলছি এটাই যে হাকিমও বোধ হয় বোধ হয় তো দেখলো আমার মতো একজন লেমেন হিসাবে, হাকিমও তো ডাক্তার না, যে আসামিটা তো মরে যাচ্ছে, তাকে বেল দিয়ে দিল। তারপরে গিয়ে গেল জেলা জেলা হসপিটাল, সেখান থেকে গেল এই জিবিতে, জিবিতে মারা গেল। আরো আশ্চর্যের হলো, জিবি হসপিটালে গিয়ে এইভাবে কোনো জখম হওয়া এবং থানা থেকে ইয়ে করা হবে হলে পরে সাধারণত এগুলি ন্যাচারাল ডেথ না, অ্যাবনর্মাল ডেথ। এই সমস্ত ক্ষেত্রেতে পোস্টমর্টেম ছাড়া কোনো ডেড বডি রিলিজ করা হয়। জিবি হসপিটাল থেকে উইদাউট এনি পোস্টমর্টেম রোগীর বাড়ির লোকদের হাতে তুলে দিল। এবং এখানে আসার পর, এটা বোধহয় এগারো তারিখ না,
এগারো।
হ্যাঁ এগারো তারিখ, এখানে আসার পর এই অভিজিতের ফ্যামিলির লোকেরা এবং পাড়া প্রতিবেশী, আমি উদয়পুরের সেই পাড়ার জনগণকে অসংখ্য ধন্যবাদ জানাবো, তারা সত্যিকারের নাগরিক দায়িত্ব ভূমিকা পালন করেছেন যে না একজন নিরীহ নাগরিকের উপর আক্রমণ, যেটা পুলিশ যারা এই সমস্ত ব্যাপারে অনেক ট্রেনিং ট্রেনিং দিয়ে আসেন, লেখাপড়া করে এই দায়িত্ব পান, এরা ফিল করলো না। পাড়া প্রতিবেশী পরিবারের লোক তারা ইনজিস্ট করার পর জেলা হসপিটালে নিয়ে পোস্টমর্টেম হলো। এটা ত্রিপুরার যে ইতিহাসে অন্যতম একটা আশ্চর্যজনক ঘটনা। তো এই জায়গায় সবটা মিলে কি দেখা যায়, শঙ্কর কর্মকার প্রভাবশালী লোকেদের ছত্রচ্ছায়ায় বহুদিন ধরে এইভাবে ব্ল্যাকমেলিং করে নিরীহ মানুষকে শোষণ করছে। সংবিধান বহির্ভূত একটা এমন শক্তি, এরা ক্রিমিনাল জানলে, এদের অ্যান্টিসিডেন্ট জানলে, এদের হাতেই পুলিশ চলে, এদের হাতে পুলিশ উঠবস করে, এবং এই ঘটনা সমস্ত মাত্রা ছাড়িয়ে একটা জঘন্যতম একটা নজির তৈরি করল। তো আমাদের যেটা দাবি, আমরা এসপিকে বলে এসেছি, যখন এসপিকে বললাম ঘটনাগুলি, এক্ষুনি তুমি কি অ্যাকশন নেবে, কি করবে বলতে হবে না, আমি তাকে বলেছি আমি, তুমি আমার কথা শুনো, you listen me.
এসপিও আমার কথা শুনে নিজে থেকে বলতে বাধ্য হয়েছে, স্যার ইয়েস, যে এখানে পুলিশের তরফ থেকে যে ধরনের ভূমিকা নেওয়া উচিত ছিল হয়নি, আমরা এই ব্যাপারে প্রপারলি আমরা দেখব। তো আমি আশা করব, যদিও কেসটা একটাই, একজন লোকে খুন হয়েছে, সেখানে শঙ্কর কর্মকার এবং তার সাকরেদদের তাদের অপরাধ এক ধরনের, আর তার সাথে পুলিশ তার কর্তব্য অবহেলা এবং তার কর্তব্য অবহেলার কারণে একটা জলজন্ত মানুষের প্রাণ চলে গেল। তাদেরও যে ডিপার্টমেন্টাল যে নিয়মে পুলিশের আইনে এরকম কর্তব্যের গাফিলতি এবং এই গাফিলতির কারণে যে এরকম একটা জীবন দ্বীপ নিভে গেল, এসপি সাহেবকে আমরা বলেছি বারবার, এসপি সাহেব বলেছেন স্যার আমরা আপনি নিশ্চিত থাকুন, সব দিক দেখে যা করার আমরা করব। তো আমরা আশা করি যে এই কথাটাই আপনাদেরকে জানানো দরকার। যদিও কয়েকজন কয়েকটা প্রেস সেখানে ছিল তখন উপস্থিত, তারাও রেকর্ড করেছেন, তারাও শুনেছেন আমরা কি বলেছি, এসপি কি বলেছে। তারপরও আবার আনুষ্ঠানিকভাবে বললাম যে এই ঘটনা শুধু একটা লোকের খুন না, যে সমাজ বিরোধীরা প্রভাবশালীদের প্রশ্রয়ে কিভাবে গোটা সমাজটাকে কলুষিত করছে, খুন করছে, এর বিরুদ্ধে যদি সোচ্চার না হওয়া যায় তাহলে আগামী দিন আরও অভিজিতের অকাল মৃত্যু হবে, আরও পরিবার ধ্বংস হবে। এর বিরুদ্ধে প্রশাসন, পুলিশ যেমন ভূমিকা তাদের কাছ থেকে আমরা চাই, উদয়পুরের নাগরিক সমাজ প্রাথমিকভাবে ভালো ভূমিকা নিয়েছেন আপনারা, এখানকার নাগরিক সমাজ আগামী দিনেও তাদের এই ভূমিকা আরও প্রয়োজন অনুসারে আরও মানে মানে আরও যা প্রয়োজন আরও তেজি এই ভূমিকা আমরা দেখব, এটা আমরা আশা করি। এটাই মোটামুটি আমার।